আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভাইরাল ডিম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে ডিম রান্না করে দেখতে পারেন, আসলেই অনেক মজার হয়। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণেই এই ডিম রান্না করে নিতে পারবেন। চলেন দেখি ডিম রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 5টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। চুলার পর ফ্রাই প্যান বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মেখে রাখা ডিমগুলো দিয়ে দিব। সাবধানে উল্টে পাল্টে ডিমগুলো ভেজে নেব। অবশ্যই সাবধানে উল্টাতে হবে, তা না হলে কুসুমটা ভিতর থেকে বের হয়ে আসবে। ডিম ভাজা হয়ে গেছে, উঠে নেব। ওই তেলের মধ্যেই আমি হাফ চামচের চেয়ে কম গোটা জিরা দিয়ে দিব। জিরাটা নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তবে খুব বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না। একটা ছোটো সাইজের তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড পর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি, 6-7টা মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 1 চামচ মতো আদা রসুন বাটা, হাফ চামচের চেয়ে একটু কম জিরা বাটা, হাফ চামচ গুঁড়ামরিচ, 1 চামচ হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আমি অল্প একটু পানি ব্যবহার করছি ভালোভাবে মশলা কষানোর জন্য। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত ভালো আসবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আগে থেকে আমি আলু কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আমি খুব বেশি কুচি করে কাটিনি, একটু মোটা রেখেছি। এখন আলুটা আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে।
কষানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিব। এই পানিতে আলুটা ভালোভাবে কষানো হবে, আবার আলুটা সেদ্ধ হয়ে যাবে। যে পানি দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। দেখেন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যেরকম ঝোল রাখবেন ওই অনুপাতে পানি দিয়ে দিবেন। বলক চলে আসছে। এর মধ্যে আমি ভেজে রাখা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব আর মিনিট খানেক রান্না করে নেব। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও ততটাই মজার। তো আমার আজকের ডিম রান্নার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।